প্রথমবারের মতো পিএসএল খেলতে গিয়ে বাজিমাত রিশাদের। তারা দুই ম্যাচে তিন উইকেট করে শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে জিতেছেন ফজলে মাহমুদ ক্যাপ। তার এমন পারফরমেন্সে দুই ম্যাচেই সহজ জয় পেয়েছে তার দল লাহোর কালান্দার্স, যেখানে প্রথম ম্যাচটা বেঞ্চে বসেই কাটিয়েছিল রিশাদ হোসেন। পরের ম্যাচে সুযোগ পেয়েই নিজের জাত চেনালেন রিশাদ হোসেন। অভিষেক ম্যাচেই তিন উইকেট তুলে নিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আর তাই তো দুই ম্যাচে দারুণ বোলিং করে পাকিস্তানি তরুণীদের মনে জায়গা করে নিয়েছেন রিশাদ, যেখানে রিশাদের বোলিং দেখে গ্যালারিতে থাকা এক সুন্দরী হাতের তৈরি লাভ ইমোজি দেখায় রিশাদকে, যা দেখে মাঠে দাঁড়িয়ে হাসতে হাসতে শেষ রিশাদ হোসেন। হাসতেছিলেন পাশে থাকা হারিস রউফ। প্রথমবার পিএসএল খেলতে এসে মাত্র দুই ম্যাচেই নিজের পারফরমেন্স দিয়েই সবার মধ্যমণি হয়ে উঠেছেন রিশাদ হোসেন। আগামী ম্যাচগুলোর জন্য রইল শুভকামনা।